তিরুপতি বালাজির মতন একটা মন্দির, অত লক্ষ লক্ষ ভক্তবৃন্দ প্রতিদিন ভগবানের দর্শনের লাগি যায়, এইরকম একটা মন্দিরের মধ্যে যদি এই ধরনের একটা আচরণ হয় তাহলে খেয়ে মানিয়ে নিব? আমি কথা কই আর তিরুপতি বালাজির যে রিসেন্টলি একটা মানে খবর শোনা যার যে তিরুপতি বালাজির লাড্ডুর মধ্যে বিফ ফ্যাট পাওয়া গেছে, পশুর চর্বি পাওয়া গেছে, গরুর চর্বি পাওয়া গেছে। তো কতটা কতটুকু সত্যি মিথ্যা এটা মানে প্রমাণ হয়েছে, যে ল্যাব টেস্ট থেকে যেটা আইছে এটা এটার মধ্যে প্রমাণ হয়েছে, রিপোর্ট আইছে যে তিরুপতি বালাজির লাড্ডুর মধ্যে যে ঘিটা ব্যবহার করা হয় সেই ঘির মধ্যে গরুর চর্বি পাওয়া গেছে, পশু চর্বি পাওয়া গেছে। তো ব্যাপার হচ্ছে গরুর চর্বি হোক আর পশুর চর্বি হোক, আলটিমেটলি এটা একটা মন্দির। তো এই মন্দিরের মধ্যে যদি এরকম কোনো জিনিস পাওয়া যায়, কোনো ইনগ্রিডিয়েন্টসের মধ্যে যদি পাওয়া যায়, তাহলে নিশ্চয়ই এটা মানানসই নয়। আর সবচেয়ে প্রথম প্রশ্ন হয়েছে যে মন্দিরের ম্যানেজমেন্টের উপরে, যে এত বড় একটা মন্দির, যে মন্দিরের মধ্যে প্রতিদিন এক লক্ষ লাড্ডু বানানি হয় প্রতিদিন, তো যদি এক লক্ষ লাড্ডু যদি প্রতিদিন বানানি হয় তে মাসে ত্রিশ লক্ষ লাড্ডু বানানি হয়। আর এই মন্দিরের সবচেয়ে গিয়া মানে প্রসিদ্ধ প্রসাদ যেটা বানানি হয় এটা লাড্ডুই। তো এই প্রতিদিন এক লক্ষ লাড্ডু বানানির লাগিয়া যে ঘির প্রয়োজন হয় সেই ঘির যোগানটা মন্দির কমিটির পক্ষ থেকে গিয়া দেওয়া সম্ভব হয় না, যার কারণে বিভিন্ন সাপ্লায়ারের কাছ থেকে গিয়া ঘির যোগান নেওয়া হয়। এখন প্রশ্ন হয়েছে টোটাল পাঁচটা সাপ্লায়ার কাছ থেকে গিয়া ঘি লওয়া হয়, যারা সাপ্লাই দেয়, এর মধ্যে ষাট জনের ঘির মধ্যে কোনো ভেজাল নাই, একজনের ঘির মধ্যে কোনো ভেজাল পাওয়া গেছে, এটার মধ্যে পশুর চর্বি পাওয়া গেছে। এখন কথা হয়েছে যে এই পশুর চর্বিওয়ালা ঘিটা মন্দির কমিটিয়ে এলাও করলো কেমনে? ঠিক আছে, এটা তো পরে টেস্ট হয়েছে, পরে রিপোর্ট আইছে, যেটা রিপোর্ট পরে আইছে এটা আইছে। সবচেয়ে বড় প্রশ্ন হয়েছে যে প্রথমত এই তারা কোনো ধরনের কোনো মানে ভেরিফিকেশন না করিয়া এই যে পশুর চর্বিওয়ালা ঘিটা যে ব্যবহার করলো তারা লাড্ডুর মধ্যে, এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আস্থার আঘাত তারা পৌঁছাইল কেমনে? এটা একটা প্রশ্ন হয়। এখন কথা হয়েছে এরকম আরও কত কত মন্দির আছে ভারতবর্ষে, আরও কত মন্দিরও এই কারণ এরকম এরকম মানে জালিয়াতি চলের ভক্তির নামে। ব্যাপার হয়েছে যে মন্দিরে যে সাপ্লায়ারের কাছ থেকে ঘিগুলো আনা হয়েছিল তার ঘির মধ্যে পশু চর্বি পাওয়ার পরে সেই কোম্পানিটা ব্ল্যাকলিস্ট করা হয়েছে যে এই সাপ্লায়ারের কাছ থেকে আর আনা হইতো না। কিন্তু প্রশ্ন হয়েছে যে আর আনা হইতো না এটা তো পরের কথা, কিন্তু ব্যাপার হয়েছে অতদিন যে আনা হইল আর যে ভক্তরার যে ধর্ম নষ্ট হইল এটার দায়বদ্ধতা কে লইব? এটার দায়বদ্ধতা কিতা তিরুপতির মন্দিরে লইব নি? নিশ্চয় লইতো না। আর শুনছি এই তিরুপতির যে প্রসিদ্ধ লাড্ডুটা, সেই লাড্ডু যখন রাম মন্দির উদ্বোধন হয়েছিল হয়েছিল সেই রাম মন্দিরেও ফাটানি হয়েছিল, ভক্তরারে প্রসাদ হিসাবে দেওয়া হয়েছিল। তো এখন আসল ঘটনাটা কিতা হয়েছে নিশ্চয়ই বুঝতে পারা। এটা কিতা ইন্টেনশনালি করা হয়েছে যে এটা কিতা ইন্টেনশনালি করা হয়েছে যে করা হয়েছে নি, না এটা ভুলবশত হয়েছে, এটা কতটুকু যাচাই হইব জানি না আমি। তবে যেটা হয়েছে খুব খারাপ হয়েছে, কারণ এটা আশা করা যায় না তিরুপতি বালাজির মতন একটা মন্দির মন্দিরের কাছ থেকে গিয়া। কারণ অত বড় মন্দির, অত বড় ম্যানেজমেন্ট, অত স্ট্রং ম্যানেজমেন্ট থাকার পরেও মানে কিভাবে এতটুক মানে এটা গাফিলতি হয়ে গেল। তো এটার জবাব দিতে লাগবো, কারণ এটার এটার জবাব যদি মানে সঠিক উত্তর যদি না পাওয়া যায় তাইলে ভারতের ভারতবর্ষের পুরা হিন্দু ধর্ম হিন্দু ধর্মের কাছে এই প্রশ্নের জবাব তারা দিতে লাগবো। কারণ মানুষের আস্থা আর বিশ্বাসের লোকে কোনো ধরনের কোনো কোনো ধরনের কোনো খেলোয়াড় সহ্য করার মতন নাই। আর ব্যাপার হয়েছে ইন্ডিয়ার মধ্যে অনেক বড় বড় মানুষ আছেন, কন্টেন্ট ক্রিয়েটার যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, ঠিক আছে, কেউ এই জিনিস লিয়ে অত সরব নাই, সবে খালি ওটাও কর যে কোম্পানিয়ে ঘি সাপ্লাই করছিল সেই কোম্পানির ব্ল্যাকলিস্ট করা হয়েছে। কিন্তু আমার কথা কথা হয়েছে ব্ল্যাকলিস্ট করা হয়েছে, এটা করা হয়েছে, এটা নর্মাল প্রসেস, এরপরে এটাই হইব। কিন্তু আমার কথা হয়েছে যে এই এত বড় একটা গাফিলতি, অত বড় একটা মন্দির কমিটির মানে কাছ থেকে গিয়া হয় কেমনে? তিরুপতি বালাজি তো আর ছোটো মোটো মন্দির নাই, অনেক বড় মন্দির। তো এই ধরনের গাফিলতিটা ওই যায় কেমনে? তো এই জিনিসের এটা এই জিনিসটা ইন্টেনশনালি করা হয়েছে না কিতা মানে ইন্টেনশনালি কিতা, এটা তো দুই পয়সা মানে বেশি লাভের লাগিয়ে কোম্পানিগুলো করা হয়েছে। কিন্তু আমার কথা হয়েছে যে মন্দির কমিটিয়ে ভেরিফাই করলো না নি যে তারা কার কাছ থেকে মেটেরিয়াল আনের, কার কাছ থেকে কোন জিনিসগুলো ইউজ করা ওর, এটা মন্দির কমিটির দায়িত্বের দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু তো এই ধরনের গাফিলতি আগামীতে যাতে আর না হয় ওটাও আশা রাখবো।